এক এতিম বাচ্চা যে একদিন হয়ে উঠল দুনিয়ার সবচেয়ে বড় লিডারদের মধ্যে একজন, Saddam Hussein. Saddam Hussein এমন একটি নাম যাকে আজও মানুষ মনে করে। সাদ্দামের চাঞ্চল্যকর ইতিহাস জানতে হলে আমাদের ফিরে তাকাতে হবে তার জন্মভূমি ইরাকের ইতিহাসের গভীরে। সাদ্দামের দেশ ইরাক ছিল ইসলামের সাথে গভীর সম্পর্ক, কারণ ইসলামের বড় বড় নবী ইব্রাহিম আলহিওয়াসাল্লাম, লুত আলহিওয়াসাল্লাম এবং ইউনুস আলহিওয়াসাল্লামের মতো নবীরা এই ভূমিতেই জন্মগ্রহণ করেছিলেন। তাদের জীবনের অনেক ঘটনাই এই ভূমির সাথে জড়িয়ে। তাওহিদের এই দেশেই সময়ের ব্যবধানে মানুষ একটা সময় পেরিয়ে আল্লাহকে ভুলে গেল। তারা আগুনের পূজা, নক্ষত্র পূজা, রাজা দেবতা বন্দনায় লিপ্ত হয়ে পড়ে। এই ধসের সময়ই ছিল প্রয়োজন ফের এক নবুয়তের, আর সেখান থেকেই শুরু হয় ইসলামের বিজয়যাত্রা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওয়াফাতের পর ইসলামের প্রথম খলিফা আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম প্রচারের মহান দায়িত্ব নেন। পুরো আরব বিজয়ের পর তিনি তার সময়ের অন্যতম বীর সেনাপতি খালিদ বিন ওয়ালিদকে বললেন, ইরাক বিজয় করতে হবে।
তখন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে এক বিশাল অভিযান শুরু হয় ইরাকে এবং যুদ্ধ শুরু হয়। যুদ্ধের পর আরব বাহিনী ইরাকের বেশিরভাগ অংশ জয় করে নেয়। এরপর ১৩০০ বছর ইরাক মুসলিমদের অধীনে ছিল এবং কেউ ইরাককে মুসলমানদের থেকে ছিনিয়ে নিতে পারেনি। এই সময়ের মধ্যে ইরাক হয়ে ওঠে জ্ঞান, বিজ্ঞান, ধর্ম ও দর্শনের কেন্দ্র। বিশ্বের বিখ্যাত বায়তুল হিকমা লাইব্রেরি ছিল এখানেই। ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বাল রাহমতুল্লাহ আলাইয়ের মতো ইমামরাও ইরাকেই ছিলেন। কিন্তু আজ থেকে প্রায় ১১০ বছর আগে উসমানী খিলাফত চলাকালে দুনিয়ায় প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি উসমানী খিলাফত দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে ব্রিটিশ সাম্রাজ্যবাদ ইরাক দখল করে নেয়। এই দখলের পর ব্রিটিশ ইরাকে তাদের নিজেদের বাদশা নিযুক্ত করে, যে ব্রিটিশদের কথায় উঠত আর বসত। শুধু ইরাকেই না, পুরো আরবে তাদের বাদশা বসায়। ইরাকের ব্রিটিশদের বসানো বাদশা দেশ চালাতে ব্যর্থ হলে শুরু হয় কনফিউশন। তারপর খুব দ্রুতই বারবার বাদশা বদলাতে থাকে। ১৯৩৭ সালে এর মাঝে ইরাকের Tikrit নামক শহরে জন্ম হয় সাদ্দাম হুসেনের। জন্মের আগেই তার বাবা মারা যান। তার মা মানসিকভাবে ভেঙে পড়েন। এরপর সাদ্দামের মা দ্বিতীয় বিয়েতে আবদ্ধ হন। সাদ্দামের মা দ্বিতীয় বিয়ে করার পর তার সৎ বাবা তাকে অনেক অত্যাচার করত। সেই অত্যাচার সহ্য না করতে পেরে সে ১০ বছর বয়সী ঘর থেকে বের হয়ে যায় এবং তার মামা খায়রুল্লাহ তুলফার সাথে থাকতে শুরু করেন, যিনি একজন প্রাক্তন সেনা এবং সে Ba'ath পার্টি নামের একটি ছোট পলিটিক্যাল পার্টির সদস্য ছিল।
শৈশব জুড়ে সাদ্দাম দারিদ্র্য, বঞ্চনা ও অপমানের মাঝে বেড়ে ওঠেন। এই দারিদ্র্য, কষ্ট, বঞ্চনা তার চরিত্রকে গড়ে তোলে একদিকে নির্মম, অন্যদিকে দৃঢ় প্রতিজ্ঞ। ১৯৫৭ সালে তিনি তার সেই মামার Ba'ath পার্টিতে যোগ দেন। এই দলটি ছিল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং আরব একতাবাদের পক্ষে। ১৯৫৯ সালে Ba'ath পার্টির লোকজন আমেরিকার সিআইএর সাথে মিলে সেই সময়ের ইরাকের প্রেসিডেন্টকে মারার জন্য প্ল্যান করে। আর সেই সময় সাহসী যুবকদের দরকার ছিল। আর সাদ্দাম হোসেন তো ভয় ডরহীন এবং অনেক সাহসী ছিলেন সেই ছোটবেলা থেকেই। তারপর মাত্র ২২ বছর বয়সে তিনি ইরাকের প্রেসিডেন্ট আব্দুল করিম কাসিমকে হত্যা করতে যান সেই দলের হয়ে। প্রেসিডেন্ট কাসিম গাড়ি দিয়ে যাওয়ার পথে তাকে এলোপাথারি গুলি ছোড়ে সাদ্দামের দল, কিন্তু প্রেসিডেন্ট কাসিমকে মারতে ব্যর্থ হন। এই ব্যর্থতার পর তিনি সিরিয়া হয়ে মিশরে পালিয়ে যান। মিশরে পালিয়ে থাকাকালীন তিনি কায়রো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া চালিয়ে যান এবং রাজনৈতিকভাবে আরও পরিপক্ক হন। তিনি তখন বুঝতে পারেন, শুধু অস্ত্র নয়, কৌশল ও দৃষ্টিভঙ্গি নেতৃত্ব তৈরি করে। ১৯৬৮ সালে Ba'ath পার্টির একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে। সাদ্দাম ছিলেন এর অন্যতম সংগঠক। সাদ্দাম সহকারী প্রেসিডেন্ট হন, কিন্তু খুব শীঘ্রই মূল নিয়ন্ত্রণ তার হাতে চলে আসে। ১৯৭৯ সালে সহকারী প্রেসিডেন্ট পদে থাকা সাদ্দাম হুসাইন রাষ্ট্রপতি পদে বসেন। তবে বাস্তবিকভাবে তিনি অনেক আগেই ক্ষমতার শীর্ষে ছিলেন। তার অভিষেকের সময় তিনি প্রথমেই তার শাসনের নীতি স্পষ্ট করেন। দুর্নীতি থাকবে না, বিশ্বাসঘাতকদের স্থান হবে না, আর জনগণ থাকবে অগ্রাধিকারে। শুরু হয় এক নতুন ইরাক গঠনের অভিযান। সাদ্দাম হুসাইনের শাসনামলে ইরাক মধ্যপ্রাচ্যের অন্যতম উন্নত দেশ হয়ে ওঠে। সরকারি খরচে হসপিটাল, ক্লিনিক, বিনামূল্যে চিকিৎসা, গ্রামীণ স্কুল, মেয়ে শিক্ষার্থীদের জন্য সরকারি অনুদান, মেয়েরা স্কুলে যেতে পারত, বিশ্ববিদ্যালয় ও সরকারি চাকরিতে নারীদের অংশগ্রহণ বাড়ে। তেলের দাম বেড়ে যাওয়ায় ইরাকের রিজার্ভ জমা হয় বিপুল পরিমাণে।
১৯৮০ সালের দিকে ইরাকের মাথাপিছু আয় ছিল মধ্যপ্রাচ্যের শীর্ষে। এই সময়ে তিনি নিজেকে আরব বিশ্বের প্রতিনিধি হিসাবে দাঁড় করান। ফিলিস্তিন, সিরিয়া, মিশর সব জায়গায় সাদ্দামের নাম গণমানুষের মুখে মুখে। ১৯৭৯ সালে ইরানি ইসলামী বিপ্লব ঘটে। আয়াতুল্লাহ খোমেনি ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করেন। সাদ্দাম মনে করলেন, ইরানের এই শিয়া নেতৃত্ব ইরাকের শিয়া জনগণকে উস্কে দিতে পারে। এরপরই শুরু হয় ১৯৮০ সালের সেপ্টেম্বরে ইরান ইরাক যুদ্ধ। এটি ছিল মধ্যপ্রাচ্যের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ এবং রক্তক্ষয়ী যুদ্ধ। এই সময়ে সাদ্দামের সাথে গোপনে সম্পর্ক রাখে মার্কিন যুক্তরাষ্ট্র। তারা চায় ইরান দুর্বল হোক, কিন্তু সাদ্দাম পুরোপুরি জিতে যাক তাও না।
গবেষণায় পাওয়া যায়, মার্কিন যুক্তরাষ্ট্র ইরাককে রাসায়নিক উপাদান সরবরাহ করেছিল। আবার অন্যদিকে ইরানকেও গোপনে অস্ত্র দিয়েছিল ইসরায়েল। তারা চেয়েছিল দুপক্ষই দুর্বল হোক, যাতে আমেরিকা ভবিষ্যতে পুরো অঞ্চলের উপর প্রভাব বিস্তার করতে পারে। 1988 সালে ইরাকের উত্তরাঞ্চলীয় হালাবজা শহরে কুর্দি বিদ্রোহ দমন করতে সাদ্দাম রাসায়নিক গ্যাস ব্যবহার করেন। এই ঘটনায় হাজার হাজার নিরীহ মানুষ প্রাণ হারান। তবে এই বিষয়েও বিতর্ক রয়েছে। অনেক গবেষক বলেন, ইরান ও ইরাক দুই পক্ষই তখন গ্যাস ব্যবহার করছিল। যাই হোক, এর দায় শেষ পর্যন্ত সাদ্দামের ওপর গিয়েই পড়ে। যুদ্ধ শেষে কোনো পক্ষই জয়লাভ করতে পারেনি।
ইরাক ঋণে ডুবে যায়, বিশেষ করে কুয়েত ও সৌদির কাছ থেকে নেয়া অর্থে। সাদ্দাম হুসেনের মধ্যে ক্রমে ক্ষোভ জমা হতে থাকে। ইরান ইরাক যুদ্ধ শেষে ইরাক অর্থনৈতিকভাবে বিধ্বস্ত। যুদ্ধ চলাকালে সৌদি আরব ও কুয়েত ইরাককে মোট প্রায় $80 বিলিয়ন ঋণ দেয়। সাদ্দাম মনে করতেন, এই ঋণ ইরাক মুসলিম বিশ্বের জন্য যুদ্ধ করেছে বলেই দেয়া হয়েছিল, তাই এ ঋণ মাফ হওয়া উচিত। কিন্তু কুয়েত তাদের ঋণ ফেরত চায়। এছাড়াও কুয়েত ইরাক সীমান্তের রুমাইলা তেলক্ষেত্রে অবৈধভাবে খনন করছিল, এই অভিযোগও করে ইরাক। 2 আগস্ট 1990 সালে সাদ্দাম হুসাইন কুয়েতে সামরিক অভিযান চালান। মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই কুয়েত সম্পূর্ণ ইরাকের দখলে চলে আসে। সাদ্দাম দাবি করেন, কুয়েত ব্রিটিশদের সৃষ্টি, ঐতিহাসিকভাবে এটি ছিল ইরাকের অংশ। ইরাকের এই দখলে বিশ্বে আলোড়ন তোলে। জাতিসংঘ, আমেরিকা এবং পশ্চিমা শক্তি দ্রুত ইরাকের বিরুদ্ধে অবস্থান নেয়। 1991 সালের জানুয়ারিতে শুরু হয় অপারেশন ডেজার্ট স্টর্ম। মার্কিন নেতৃত্বাধীন জোট মাত্র 42 দিনেই ইরাকি বাহিনীকে কুয়েত থেকে বের করে দেয়। আমেরিকা গণমাধ্যমের মাধ্যমে সাদ্দামকে দ্বিতীয় হিটলার বানিয়ে প্রচার করে। একটি বিখ্যাত মিথ্যে ঘটনার কথা বলা হয়, Iraqi সেনারা কুয়েতি হাসপাতাল থেকে বাচ্চাদের incubator ছিনিয়ে মেরে ফেলেছে।
My fellow citizens, at this hour, American and coalition forces are in.
পরবর্তীতে প্রমাণ হয়, এটি ছিল সম্পূর্ণ সাজানো নাটক। যুদ্ধ শেষে ইরাকের ওপর জাতিসংঘ ভয়াবহ নিষেধাজ্ঞা জারি করে। ওষুধ, চিকিৎসা, খাদ্য, শিশুখাদ্য সবই আমদানিতে বাধা। ব্যাংক লেনদেন বন্ধ, তেল বিক্রির ওপর কড়াকড়ি। এর ফলে সাধারণ মানুষের জীবন চরম দুর্বিষহ হয়ে পড়ে। জাতিসংঘের ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী 1991 থেকে 2000 সালের মধ্যে ইরাকে 5 লাখের বেশি শিশু অপুষ্টি ও ওষুধের অভাবে মারা যায়। বিশ্বজুড়ে প্রশ্ন ওঠে, সাদ্দামকে ঠেকাতে গিয়ে কি আমেরিকা পুরো জাতিকেই শাস্তি দিচ্ছে? জাতিসংঘ এক পর্যায়ে অয়েল ফর ফুড নামে একটি প্রোগ্রাম চালু করে। এর মাধ্যমে ইরাক তেল বিক্রি করতে পারবে, তবে বিক্রির টাকা জাতিসংঘ নিয়ন্ত্রণ করবে এই শর্তে।
এই প্রোগ্রামে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠে, যেখানে পশ্চিমা কোম্পানিগুলোই মূলত লাভবান হয়। সাদ্দাম এই সময়েও আন্তর্জাতিক চাপে মাথা নত করেননি। তিনি স্কুল, মসজিদ, স্মৃতিসৌধ তৈরি করতে থাকেন। তবে একই সাথে নিজের প্রতিক্রিয়াশীল শাসন জারি রাখেন। তিনি এক ভাষণে বলেন, আমাদের শত্রুরা জানে না এই মাটি কত শতাব্দীর ইতিহাস বহন করে। আমরা খাবার না খেয়ে মরব, তবুও মাথা নত করব না। 2001 সালের 9/11 হামলার পর আমেরিকা সন্ত্রাসবিরোধী যুদ্ধ ঘোষণা করে। এরপর প্রেসিডেন্ট জর্জ বুশ ঘোষণা দেন, ইরাকের কাছে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, যা বিশ্বের জন্য হুমকি।
My fellow citizens, at this hour, American and coalition forces are in the early stages of military operations to
আসলে কিন্তু এরকম কিছুই ছিল না ইরাকের কাছে।
এই অজুহাতে আমেরিকা 2003 সালের মার্চে আবার ইরাক আক্রমণ করে কোনো জাতিসংঘ অনুমোদন ছাড়াই। পরবর্তীতে তদন্তে প্রমাণ হয় ইরাকে কোনো গণবিধ্বংসী অস্ত্র ছিল না। এটি ছিল সম্পূর্ণ মিথ্যা প্রোপাগান্ডা, যা যুদ্ধ চাপানোর জন্য বানানো হয়েছিল। 2003 সালের এপ্রিলেই বাগদাদ পতন হয়। সাদ্দাম হুসেইন আত্মগোপনে চলে যান। তার অনেক ঘনিষ্ঠ কর্মকর্তা ধরা পড়ে, কেউ কেউ নিহত হন। ডিসেম্বর 13, 2003 Saddam Hussein একটি ছোট গর্ত থেকে জীবিত অবস্থায় ধরা পড়েন। তিনি অস্ত্রহীন, চুলদাড়ি অবিন্যস্ত, নিঃশব্দে আত্মসমর্পণ করেন। এই দৃশ্য পুরো বিশ্ব মিডিয়ায় প্রচার হয়, কিন্তু প্রশ্ন উঠে, কেন এমন একজন সাবেক রাষ্ট্রপতিকে এত অপমানজনকভাবে তুলে ধরা হল? সাদ্দাম হুসাইনের বিচার চলে ইরাকি বিশেষ ট্রাইব্যুনালে, যা ছিল মূলত আমেরিকার তৈরি ও নিয়ন্ত্রিত।
তিনি 1982 সালে
দুজাইল হত্যাকাণ্ডের দায়ে অভিযুক্ত হন, যেখানে ইরানের পক্ষে ষড়যন্ত্রের অভিযোগে কিছু শিয়াকে হত্যা করা হয়েছিল। এই বিচারে আসামির পক্ষের আইনজীবীরা একে একে খুন হতে থাকেন। বিচারপতিদের একের পর এক বদলানো হয়, সাক্ষীদের মুখ ঢাকা থাকে, পরিচয় প্রকাশ করা হয় না।
অনেক আন্তর্জাতিক সংস্থা একে অবিচার ও পক্ষপাতদুষ্ট বিচার বলে আখ্যা দেয়। 30 ডিসেম্বর 2006 ঈদুল আজহার সকালে ফজরের আগে সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হয়। তার শেষ কথা ছিল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরই তার গলায় ফাঁসি কষে ফেলা হয়। ফাঁসির ভিডিও ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেওয়া হয়, যেখানে তাকে কটূক্তি করা হয়, হাসাহাসি করা হয়। এই ভিডিও মুসলিম বিশ্বে ভয়াবহ প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেকে বলেন আমেরিকা তাকে মারেনি, বরং এক মুসলিম নেতাকে শহীদ করে তুলেছে। প্রশ্ন হচ্ছে, সাদ্দাম হুসেইন ছিলেন এক নির্মম স্বৈরশাসক, নাকি তিনি ছিলেন মুসলিম বিশ্বের একমাত্র দৃঢ় কণ্ঠস্বর?
তার শাসনে ইরাক ছিল শিক্ষিত, আধুনিক, শক্তিশালী। ফিলিস্তিনের জন্য সশব্দ সমর্থন ছিল, আরব একতা গঠনের চেষ্টা ছিল। তবে তিনি ছিলেন কঠোর, বিরোধীকে দমনকারী, কুর্দিদের বিরুদ্ধে রাসায়নিক হামলাকারী, একদলীয় শাসনের মাধ্যমে ভিন্ন মত দমন। সাদ্দাম হোসেন এমন এক চরিত্র যাকে সাদা কিংবা কালো দিয়ে বিচার করা যায় না। তিনি হয়তো আর 10 জন রাষ্ট্রনেতার মতোই ছিলেন, কখনো নির্মম, কখনো সাহসী, কখনো ভুল করা, কখনো রক্ষাকারী। তবে এক জিনিস নিশ্চিত, তিনি মাথা উঁচু করে জীবন কাটিয়েছেন। শেষ নিঃশ্বাসেও নিজ বিশ্বাস ছাড়েননি। আজও তাকে নিয়ে বিতর্ক চলে। কেউ বলেন স্বৈরশাসক, কেউ বলেন শহীদ। আপনি কোনটা মনে করেন?
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا
The senior.